আমরা আজকে কোথায় গেলাম সবটাই জানাবো এই ব্লগে।
আর এখানটায় সবাই কেন নাচছিল
তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো।
মা তো কালকে চলে গেছে কলকাতায়,
আর আমরা এখানটায় দুজন মিলে বসে ভাবছিলাম কি রান্না করব।
তার আগে
বোন বললো যে চলো আমার মাথায় একটু তেল লাগিয়ে নাও, কারণ আজকে ও শ্যাম্পু করবে।
আর ওর চুলের অবস্থা খুবই খারাপ ছিল।
চুলের এই খারাপ অবস্থাটা করেছে শুধু পার্লারে।
গিয়ে
এখন আর পার্লারে যাওয়ার নাম ধরে না চুলের জন্য।
তাই
আমি ওকে বললাম যে শ্যাম্পু করার আগে তেল লাগাও, দেখো চুলটা অনেকটাই ভালো থাকবে।
এখন বসে তেল লাগাচ্ছি ওর মাথায়।
এখন আমরা তিনজন বেরিয়ে পড়েছি, চারজনই গেছিলাম কিন্তু দাদু আমাদের আগে চলে গেছে, আমার তিনজনে যাচ্ছি লাস্ট।
চার বাড়ির
বাড়ির পাশেই একজনের বাড়িতে ছিল মহোৎসবের অনুষ্ঠান, আর সেখানটাই বাড়ির সবার ডাক ছিল। আর এখানটায় সবাই ছিলেন কৃষ্ণ ভক্ত, তাই এখানটায় কৃষ্ণ নাম হচ্ছিল, সবাই তাই নাচছিল। তারপরে আমরা বসে পড়লাম খেতে। পনির আর কাবুল ছোলার তরকারি হয়েছিল। কাবুল ছোলা তো আমি খাই না, তাই বোনের পাতে দিয়ে দিয়েছিলাম আর পনিরগুলো বেছে বেছে খেয়ে নিয়েছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এসেছি। খাওয়া শেষে মুখ শুদ্ধির জন্য দিয়েছিল এই প্যাকেটটা, যেটা আমি এখনই খাবো। আর আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।